বিসমিল্লাহির রহমানির রহিম। দেখ, আমাদের আজকের যে পড়া, এটার নাম হলো মাইটোকন্ড্রিয়া। আজকের পড়ার নাম কি? মাইটোকন্ড্রিয়া।
মাইটোকন্ড্রিয়া
মাইটোকন্ড্রিয়া, মাইটি, মাইটি মানে শক্তিশালী, মাইটি মানে কি?
শক্তিশালী।
শক্তিশালী। মাইটোকন্ড্রিয়া, এটা কথা আসলে তুই মাথায় রাখবি, এটা হলো কোষের পাওয়ার হাউস। কোষের কি? Power house.
Power.
Normally আমরা যে খাবার খাই না, খাবারগুলা শক্তি উৎপন্ন করে না, এই শক্তিগুলো জমা হয় মাইটোকন্ড্রিয়াতে।
হুম
এটা একটা ব্যাটারি, এটা একটা গিয়া ব্যাটারির মতো।
ব্যাটারি।
কোথায় বোঝা গেছে? এই মাইটোকন্ড্রিয়া এটা কোথায় থাকে? এটা প্রাণী কোষে থাকে, উদ্ভিদ কোষে থাকে। এটা কোথায় থাকে?
প্রাণী কোষে থাকে, উদ্ভিদ কোষে থাকে।
আমাদের কি শক্তির দরকার নাই? আমরা যে কাজ করে শক্তি পাই না, গাছে বেডুরে গাছে শক্তি আছে না?
জি। হুম।
তার মানে এটা প্রাণী কোষেও থাকে, উদ্ভিদ কোষেও থাকে। এটা কোথায় থাকে? সাইটোপ্লাজমে। প্রাণী উদ্ভিদ কোষে কোথায় থাকে? সাইটোপ্লাজমে। কীভাবে থাকে? বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিড়িয়ে। কীভাবে থাকে? বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকে।
ছড়িয়ে ছড়িয়ে।
তারপর এই যে মাইটোকন্ড্রিয়া আমরা বলি, মাইটোকন্ড্রিয়া আমরা যেটা বলি, এটা তো হলো বহুবচন। কেন? কারণ মাইটোকন্ড্রিয়া তো অনেকগুলা, একটা কোষে মাইটোকন্ড্রিয়া কিয়া অনেকগুলা।
অনেকগুলো।
তো অনেকগুলো যেহেতু মাইটোকন্ড্রিয়া, এরা একটাকে মানে এক বচন, এদেরকে এক একটাকে বলে মাইটোকন্ড্রিয়ন। একজন হলে কি বলে, একটা হলে কি বলে মাইটোকন্ড্রিয়ন। অনেকগুলো যে কারণে বলে কি মাইটোকন্ড্রিয়া। এখন এই মাইটোকন্ড্রিয়াটা এটা দ্বিস্তর বিশিষ্ট। দ্বিস্তর মানে কি? কাইন্ড অফ ধর একটা ডিম, ডিমের বাইরে কি মসৃণ না, একটা সিদ্ধ ডিমকে তুই চলে মানে এই সিদ্ধ ডিমকে তুই ছোল, এরপরে যে তুই যেটা পাবি সাদা অংশটা পাবি না, এটার ধর মাঝখান দিয়ে কেটে ফেলছে, কেটে ফেললে কী হইলো? ভিতরে এক পাট বাইরে এক পাট না, তাহলে এটা দ্বিস্তর বিশিষ্ট। কয় স্তর? দ্বিস্তর। বাইরের স্তরটা হলো মসৃণ, এটা স্তরটা কি মসৃণ, এটার নাম হলো ঝিল্লি। এটার নাম কি? ঝিল্লি।
ঝিল্লি।
আর ভিতরে ভিতরে যে এই যে কালো যে দাগটা, এই যে পথটা আছে রাস্তা, এটা এই যে এটা যেটা গেছে, এটার নাম হলো ক্রিস্টি। এটার নাম কি? ক্রিস্টি। আর ক্রিস্টির সাথে দেখ বরণের মতো কিছু পিস কি আছে, গোটা গোটা লেগে আছে না, এগুলাকে বলে অক্সিজোম। এগুলোর কি বলে? অক্সিজোম। এগুলো মূলত এটিপি, এগুলো শক্তি উৎপন্ন, বোঝা গেছে? এগুলো মূলত কি অক্সিজেনের সাথে সুগার মিক্স করে এগুলো শক্তি উৎপন্ন করে। এরপরে এই যে ভিতরে এখানে এটা বোঝা যাচ্ছে না, এটা ভিডিও কিছু ভিডিও দেখলে তুই বুঝতে পারবি, এগুলো হলো তরল। এগুলো কি? তরল। এই তরল এগুলোকে বলে ম্যাট্রিক্স। এগুলোকে কি বলে?
মেট্রিক।
ম্যাট্রিক্স। তো আমাদের মাইটোকন্ড্রিয়া তাহলে কি দ্বিস্তর পর্দা বলছি না, দ্বিস্তর পর্দা। বাইরেরটা মসৃণ, কিন্তু ভিতরেরটা কি আঙ্গুলের মতো অনেক ভাঁজ সৃষ্টি করে। আমাদের যে আঙ্গুল যেরকম ভাঁজ সৃষ্টি করে না, দেখ আমাদের এই যে ত্বক, এটা দেখ এটা কত মসৃণ, কিন্তু এখানে দেখ এখানে এগুলা কিন্তু কি ভাঁজ সৃষ্টি করে, এগুলা এগুলো ভাঁজ সৃষ্টি করে আঙ্গুলের মতো, বোঝা গেছে? তো এই যে ভাঁজগুলোর নামগুলো বলতেছে যে ক্রিস্টি। ভাঁজগুলোর নাম কি? ক্রিস্টি।
সৃষ্টি।
মানে অর্থাৎ আমরা যেভাবে করতেছি এই ব্যাপারটা, এটারে বলতেছে যে ক্রিস্টি।
ওকে, আর যেহেতু আমাদের যে কোষ মানে আমরা যে খাবার খাই, খাবার খাইলে যে শক্তিগুলো জমা হয় কোথায়? মাইটোকন্ড্রিয়াতে। এই কারণে বলছে কাজের শক্তির উৎস হচ্ছে মাইটোকন্ড্রিয়া। আর এই জন্য একে পাওয়ার হাউস বলা হয়। একে কি বলা হয়? পাওয়ার হাউস বলা হয়। ওকে, এরপরে বলছে সবুজ উদ্ভিদ কোষের সংখ্যা বেশি, তবে প্রাণী যকৃত কোষে এর সংখ্যা সহস্রাধিক। অর্থাৎ উদ্ভিদ কোষে বেশি আছে, তবে প্রাণীর যকৃত কোষে মানে আমাদের যেটা লিভার, লিভারে এটা আছে সহস্রাধিক, মানে হাজারের উপরে, হাজারের উপরে। তোরা কি বুঝতে পারছো আল্লাহর রহমতে মাইটোকন্ড্রিয়া? আমরা যদি এখন একটা মাইটোকন্ড্রিয়ার দিকে তাকাই, এটা কীরকম দেখো, এটা একটা মাইটোকন্ড্রিয়া। এই মাইটোকন্ড্রিয়াটাকে মাঝখান থেকে কেটে ফেলতেছে। তাহলে দেখো বাইরের স্তরটা মসৃণ, ভিতরের স্তরটা দেখো, এই যে এই ব্যাপারটার নাম হলো বাইরে যে মসৃণ স্তরটা আছে, দেখো এখানে একটা লেয়ার দেখা যাচ্ছে, এই লেয়ারটার নাম হলো আমরা বলি যে ঝিল্লি, ঠিক আছে? এটা হলো মসৃণের ভিতরে যে সবুজ এখন দেখাইলো না, এটার নাম হলো ক্রিস্টি। এটার নাম কি? ক্রিস্টি, ঠিক আছে? আর ওই যে এই ক্রিস্টিগুলাতে বিভিন্ন কি লেগে থাকে, বিভিন্ন তোমার যে এই গোটা গোটা বা যেটা বললাম আর কি লেগে থাকে, ওটার নাম হলো কি? ওটার নাম হলো ওটার নাম হলো অক্সিসোম। এটার নাম কি? অক্সিসোম। এই যে অক্সিসোমগুলো লেগে আসবে দেখো, এই যে অক্সিজেন আর যে খাবার এগুলো মিলে শক্তি উৎপন্ন করতেছে এটিপি। আর ভিতরে আরেকটা ব্যাপার থাকে, এটার নাম হলো দেখো ভিতরে এই যে এই যে হলুদ এটা আছে না, এটা হলো বিভিন্ন তরল, এটার নাম হলো ম্যাট্রিক্স। এটার নাম কি? ম্যাট্রিক্স। আশা করি আল্লাহর রহমতে বুঝতে পারছো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।